হ্যালো বন্ধুরা, আশা করি সবাই দারুণ আছেন। আচ্ছা, একটা কথা ভাবুন তো, আপনার হাতে আজ যে স্মার্টফোন বা ল্যাপটপটি আছে সেটা কি শুধু সময় কাটানোর জন্য, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণের চাবিকাঠি? হ্যাঁ, আমি ইউটিউব প্ল্যাটফর্মের কথাই বলছি। আজ আপনি কেন এই ভিডিওটি দেখছেন? কারণ আপনার ভেতরেও সেই আগুনটা জ্বলছে, সফল হওয়ার আগুন, নিজের পরিচিতি গড়ার আগুন। কিন্তু সত্যিটা কি জানেন? এই পথটা মোটেও সহজ নয়। ইউটিউব শুধু ভিডিও আপলোড করা নয়, এটা একটা ম্যারাথন, স্প্রিন্ট নয়। প্রথম চ্যালেঞ্জ, কম ভিউ এবং সাবস্ক্রাইবার। আপনি হয়তো দারুণ কন্টেন্ট তৈরি করলেন, কিন্তু ভিউ এলো মাত্র পঞ্চাশটা। হতাশ লাগছে? লাগা স্বাভাবিক। আপনি হয়তো এক মাস নিয়মিত কাজ করলেন, কিন্তু যখন দেখলেন প্রত্যাশিত ফল আসছে না, তখন অনেকেই হাল ছেড়ে দেন। একটা বছর কাজ করার পর যদি মনে হয় আর না, আমার জন্য এটা নয়, এগুলো কোনো ব্যর্থতা নয় বন্ধুরা, এগুলো হলো শেখার সিঁড়ি। যদি ভিউ কম আসে তার মানে আপনার কন্টেন্টটি আরও ভালো হতে পারে। যদি নিয়মিততা বজায় না রাখতে পারেন তার মানে আপনার লক্ষ্যটা যথেষ্ট স্পষ্ট নয়। এখন আমি আপনাদের সেই মন্ত্রগুলো দেব যা আপনাকে এই চ্যালেঞ্জগুলো পেরোতে সাহায্য করবে। নিজে কেন খুঁজে বের করুন। আপনি কেন ইউটিউব করছেন? শুধু টাকা বা জনপ্রিয়তার জন্য? সেটা কিন্তু আপনাকে বেশি দিন টানবে না। আপনার আসল কারণ কি? কাউকে শেখানো, আনন্দ দেওয়া, সমাজের পরিবর্তন করা। যখন আপনার কেউ মজবুত হবে তখন কোনো বাধাই আপনাকে আটকাতে পারবেন না। কন্টেন্ট, কন্টেন্ট, কন্টেন্ট। মনে রাখবেন, যারা আজ মিলিয়ন ভিডিও পাচ্ছে তারা একদিন শূন্য থেকে শুরু করেছিল। তাদের একটাই ফোকাস ছিল মানসম্পন্ন কন্টেন্ট। ট্রেডিং বিষয় নিয়ে কাজ করার চেয়ে আপনার দক্ষতার ক্ষেত্রে সেটা দিন, সেটা দিতে থাকুন, মানুষ আপনা আপনি আপনার কাছে আসবেন। ছোট সাফল্যে খুশি হন। প্রথম একশো সাবস্ক্রাইবার, প্রথম হাজার ভিউ, এই ছোট অর্জনগুলো উপভোগ করুন। এগুলো আপনাকে বড় লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। প্রতিটা ধাপকে সম্মান করুন। ইউটিউব নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে, চলুন সেগুলো দূর করি। রাতারাতি সফলতা আসে, মিথ্যা। বড় চ্যালেঞ্জগুলো বছরের পর বছর ধরে কাজ করছে। ধৈর্য ছাড়া ইউটিউবে টিকে থাকা অসম্ভব। ভালো ক্যামেরা, মাইক্রোফোন না হলে হবে না, আংশিক মিথ্যা। শুরুতে আপনার হাতে যা আছে তাই যথেষ্ট। আপনার আইডিয়া, উপস্থাপনা যদি ভালো হয়, দর্শক আপনার পাশে দাঁড়াবে। প্রথমে আপনার বার্তাটি গুরুত্বপূর্ণ, তারপর গ্যাজেট। প্রতিদিন একটু একটু করে ভালো করার চেষ্টা করুন। গত ভিডিও চেয়ে আজকের ভিডিওটি যেন সামান্য হলেও উন্নত হয়। এই ধারাবাহিক উন্নতি আপনাকে সাফল্য শিখরে নিয়ে যাবে। বন্ধুরা, ইউটিউব এক বিশাল মহাসাগর, এখানে স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটতে হয়। আপনার স্বপ্ন, আপনার ভেতরে শক্তি আপনার সবচেয়ে বড় লাইফ জ্যাকেট। আজই প্রতিজ্ঞা করুন, আমি হার মানব না। ভিউ কম আসুক বা কমেন্ট খারাপ হোক, আমি থামব না। আমি প্রতিদিন কিছু না কিছু শিখবো আর কালকের জন্য আরও ভালো কন্টেন্ট তৈরি করব।
শুধু কন্টেন্ট তৈরি করা নয়, আপনার কাজ হলো লোকেদের জীবনকে প্রবাহিত করা। আপনি একজন নির্মাতা, একজন অনুপ্রেরণাদাতা। তো আর দেরি কেন? এখনই উঠুন, আপনার ক্যামেরা ধরুন আর বিশ্বকে দেখিয়ে দিন আপনার ভেতরে আসল ক্ষমতাটা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত হাসুন, সুস্থ থাকুন এবং তৈরি করতে থাকুন। জয় হিন্দ।